বাইক প্রেমীদের কাছে Royal Enfield একটি স্বপ্নের নাম। শক্তিশালী ইঞ্জিন, ভারী গর্জন আর ক্লাসিক লুকে যেন এক ভিন্ন রোম্যান্স। শহরের ব্যস্ত রাস্তায় কিংবা লং রাইডে পাহাড়ি বাঁকে এনফিল্ডের চালানো মানে শুধু চলা নয়, যেন এক অনুভবের যাত্রা। আর সেই অনুভবই এখন ছুঁয়ে ফেলেছে বাংলাদেশের তরুণদের। মাত্র এক বছরে রাজকীয় ব্র্যান্ডের এই বাইকটি বিক্রি হয়েছে ১৩,০০০, আর এ খাতে ২০০ কোটিরও বেশি টাকা বিনিয়োগ করেছে দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান ইফাদ গ্রুপ। ফাত্তাহুর নিলয়ের ডেস্ক রিপোর্ট।
গত এক বছরে দেশ জুড়ে বিভিন্ন রাস্তায় দেখা গেছে রয়্যাল এনফিল্ডের জোয়ার। আনুষ্ঠানিক বিক্রি শুরুর মাত্র এক বছরের মধ্যেই বিক্রি হয়েছে ১৩,০০০-এর বেশি মোটরসাইকেল। গত বছর অক্টোবরে Ifad Motors প্রথমবারের মতো এই ব্রিটিশ ঐতিহ্যের মোটরসাইকেলটি দেশে লঞ্চ করে। প্রতিষ্ঠানটির তথ্য মতে, অনলাইন এবং অফলাইন বুকিং শুরুর প্রথম ১০ মিনিটেই প্রায় ৩,০০০ বাইকের অর্ডার পান তারা, যা নতুন ব্র্যান্ড হিসেবে অবশ্যই বাহবাযোগ্য। দেশের বাজারে হায়ার সিসি মোটরসাইকেলের অনুমোদন পাওয়ার পর Ifad Motors নিয়ে আসে রয়্যাল এনফিল্ডের 350 সিসি ইঞ্জিনের মোটরসাইকেল, যা ছিল দেশীয় বাজারের প্রথম হায়ার সিসির মোটরসাইকেল। বর্তমানে বাজারে ব্র্যান্ডটির চারটি মডেলের মোটরসাইকেল বিক্রি হচ্ছে। এর মধ্যে রয়েছে Hunter 350, Meteor 350, Classic 350 এবং Bullet 350 মডেল। মোটরসাইকেলগুলোর মডেল ভেদে দাম ৩,৭১,০০০ থেকে শুরু করে ৫,০৮,০০০ টাকা পর্যন্ত। চারটি মডেলের মধ্যে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে Classic 350 মডেলের মোটরসাইকেলটি। এছাড়া শহরের রাস্তায় বেশি জনপ্রিয়তা পেয়েছে Hunter 350 মডেলটি। কুমিল্লার ১৪ গ্রামে ৮ একর জমিতে Ifad Motors স্থাপন করেছে রয়্যাল এনফিল্ডের সংযোজন কারখানা, যেখানে বছরে ৩০,০০০ মোটরসাইকেল সংযোজনের সক্ষমতা রয়েছে। এই প্রকল্পে বিনিয়োগ করা হয়েছে ২০০ কোটিরও বেশি টাকা। কারখানাটিতে ইঞ্জিন ছাড়া বাকি সব যন্ত্রাংশ সংযোজন করা হয়। ভারতের বাইরে রয়্যাল এনফিল্ডের এটি ষষ্ঠ সংযোজন কারখানা। এর আগেও নেপাল, ব্রাজিল, থাইল্যান্ড, কলম্বিয়া ও আর্জেন্টিনায় সংযোজন কারখানা স্থাপন করেছে প্রতিষ্ঠানটি। ইফাদ গ্রুপের ভাইস চেয়ারম্যান তাসকিন আহমেদ জানিয়েছেন, অটোমোবাইল খাতে দীর্ঘ ৪০ বছরের অভিজ্ঞতা নিয়ে এবার তারা মোটরসাইকেল খাতে নতুন অধ্যায় শুরু করেছেন। তার ভাষায়, রয়্যাল এনফিল্ডের মতো লাইফস্টাইল মোটরসাইকেলের বাজার বিশ্বে বড় নয়, কিন্তু বাংলাদেশে আমরা যেভাবে সাড়া পেয়েছি তা আমাদের প্রত্যাশার চেয়েও অনেক বেশি। তরুণদের মধ্যেই রয়্যাল এনফিল্ডের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। এর কারণ মোটরসাইকেলটির ইনস্ট্যান্ট টর্ক, নকশা ও রাইডিং অভিজ্ঞতা অন্য বাইক থেকে আলাদা। শহরের বাইরেও লং রাইডে এই বাইক চালানো অত্যন্ত আরামদায়ক। রাজধানীর তেজগাঁও রয়েছে রয়্যাল এনফিল্ডের জন্য ৭,০০০ বর্গফুটের বিক্রয় কেন্দ্র এবং ৩,০০০ বর্গফুটের সার্ভিস সেন্টার। সারা দেশে বর্তমানে ১৯টি বিক্রয় কেন্দ্র চালু রয়েছে জানিয়ে শিগগিরই আরও ৫টি বিক্রয় কেন্দ্র চালুর কাজ চলছে বলে জানান প্রতিষ্ঠানটির সংশ্লিষ্ট কর্মকর্তা। Fattahur Niloy, desk report.